এক গ্রামে এক বুড়ি বাস করত, যার নাম ছিল সুরমা। তিনি একাই থাকতেন, কিন্তু তার একটি হাঁসের খামার ছিল। বুড়ির হাঁসগুলো ছিল গ্রামের সবার প্রিয়। প্রতিদিন সকালে গ্রামবাসী বুড়ির কাছে এসে হাঁসের ডিম কিনে নিয়ে যেত। হাঁসগুলো শুধু ডিম দিত না, বরং গ্রামের পরিবেশগুলোও ভালো রাখত। এইভাবে হাঁসগুলো নিয়েই বুড়ির সুখের দিন কাটছিল। কিন্তু সেই বুড়ির খামারের উপরে বদনজর পড়ল, কারণ বুড়ির বাড়ির পাশেই ছিল এক জঙ্গল, আর সেই জঙ্গলেই থাকতো কাল্লু চোরা, যে গ্রামের হাঁস, মুরগি, গরু, ছাগল যা পেত তাই চুরি করে নিয়ে যেত। একদিন রাতে কাল্লু চোর এসে বুড়ির শখের হাঁসটি চুরি করে নিয়ে যায়। পরের দিন সকালে বুড়ি ডিম আনতে গিয়ে দেখে তার শখের হাঁসটি নেই। এরপর বুড়ি ভীষণ চিন্তায় পড়ে গেল। আর এই কথাটা গ্রামের মোড়লের কানেও চলে যায়। বুড়ির বাড়িতে মোড়ল আসে। এই যে বুড়িমা, তোমার নাকি হাঁস চুরি হয়েছে, তা তুমি পুলিশকে জানাওনি কেন?
পুলিশ নয়, আমি সৃষ্টিকর্তার উপর ভরসা করব। তিনি যা করবেন সেটাই মঙ্গলের।
আর এইভাবে বুড়ির খামারের হাঁসগুলো প্রতি রাতে একটি করে নাই হয়ে যেত। কিছুদিন পর বুড়ির নাতি বিল্টু গ্রামে আসে আর বাড়িতে এসে দেখে বুড়ি অসহায়ভাবে কি যেন চিন্তা করছে। বিল্টু বলে, নানু কেমন আছো?
সে বেশি ভালো না রে নানু।
কেন, কি হয়েছে?
কয়েকদিন থেকে আমার খামারের হাঁসগুলো খামার থেকে নাই হয়ে যাচ্ছে। কে যে চুরি করে নিয়ে যাচ্ছে।
চিন্তা করো না নানু, আমি এসে গেছি। তুমি আর আমি মিলে হাঁস চোরকে ধরে ফেলবো। সেই দিন রাতেই বুড়ি আর তার নাতি বাড়ির সামনে বসে পাহারা দিচ্ছিল। আর রাত গভীর হয়ে যাওয়ায় বুড়ির বাড়িতে কালু চোর আসে আর সে হাঁস চুরি করে নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। আর বিল্টু তা দেখে বলে, নানু ওই তো হাঁস চোর। সকাল হতেই দুজনে মিলে জঙ্গলের পথে যেতে থাকে। আর যেতে যেতে সামনে এক রহস্যময় ঝোপ দেখতে পায়। ঝোপের পিছনে তারা একটি লোককে দেখতে পেল আর সেখানে গিয়ে দেখে বুড়ির হাঁসগুলো খাঁচার ভেতরে বন্দি করে রেখেছে।
নানু, এই লোক যাকে আমি রাতে দেখেছিলাম।
এরপর কাল্লু চোর বলতে থাকে,
আমি ভীষণ গরিব, আমার ছেলে মেয়ে কেউ নেই, আমাকে কেউ কাজও দেয় না, আর তাই তোমার হাঁস চুরি করে এনেছি। নানু, এই চোরকে পুলিশে দেই। আমাকে পুলিশে দেবেন না।
চুরি করা গুনাহ, তবে তুমি যদি সত্যি সমস্যায় থাকো আমি তোমাকে সাহায্য করব, কিন্তু চুরি করা বন্ধ করতে হবে।
ঠিক আছে বুড়িমা। এরপর কাল্লু চোর বুড়ির হাঁসগুলো তাকে ফিরিয়ে দিল। বুড়ির কাছে ক্ষমা চাইল। কাল্লু চোর ভালো হয়ে গেল। বুড়ি তার খামারে তাকে হাঁসগুলো দেখার চাকরি দিল আর হাঁসের খামারও আগের থেকে উন্নতি লাভ করল। কয়েক মাস পর খামারের পাশ দিয়ে এক ধনী ব্যবসায়ী যাচ্ছিল। তিনি দেখলেন বুড়ি আর কাল্লু খুব যত্ন সহকারে হাঁসগুলোকে খাওয়াচ্ছে। ব্যবসায়ী কাল্লুকে দেখে চিনতে পারল। ব্যবসায়ী বুড়িকে বলল,
বুড়িমা, তোমার হাঁসগুলো তো খুব সুন্দর, আমি এগুলো কিনতে চাই।
না বাবা, এইগুলো আমার জীবনের একমাত্র ভরসা। এগুলো বিক্রি করলে আমি খাবো কি? তাছাড়া এগুলো লালন পালন করে আমার সারাদিন ভালোই কাটে।
ব্যবসায়ী বুড়িকে হাঁসগুলোর অনেক দাম দিতে চাইল, কিন্তু বুড়ি রাজি হলো না। ব্যবসায়ী সেখান থেকে চলে গেল আর মনে মনে সিদ্ধান্ত নিল যেভাবে হোক সেই হাঁসগুলোকে তার লাগবে। এদিকে কাল্লুর মনে অনেক লোভ কাজ করলো। সে পরের দিন ব্যবসায়ীর কাছে যায় আর ব্যবসায়ী সহ বুদ্ধি করে কিভাবে বুড়ির হাঁসগুলো চুরি করা যায়। সেই দিন রাতে ব্যবসায়ী দুজন চোরকে পাঠালো বুড়ির খামারে। চোরেরা চুপি চুপি এসে হাঁসগুলোকে চুরি করে নিয়ে গেল। সকালে বুড়ি খামারে এসে দেখে হাঁসগুলো নেই। বুড়ি অনেক কান্নাকাটি করতে লাগলো।
সৃষ্টিকর্তার উপর ভরসা রাখি, তিনি নিশ্চয়ই আমার হাঁসগুলো ফিরিয়ে দেবেন।
এরপর এক অলৌকিক ঘটনা ঘটল। কয়েকদিন পর ব্যবসায়ী দেখল তার খামারে চুরি করা হাঁসগুলো ডিম দিচ্ছে না।
কি জন্য যে এত টাকা দিয়ে হাঁসগুলো কিনে আনলাম, এই হাঁসগুলো তো ডিমই দিচ্ছে না।
ব্যবসায়ী খুব বিরক্ত হয়ে গেল। সে হাঁসগুলোকে জবাই করার সিদ্ধান্ত নিল, কিন্তু সেই মুহূর্তে হাঁসগুলো গলা ফাটিয়ে ডাকতে শুরু করলো। আশেপাশে অনেক লোক জড়ো হয়ে গেল। পাশে থেকে একটা মানুষ বলতে লাগলো,
এই হাঁসগুলো তো ওই বুড়ির।
গ্রামবাসী রেগে গিয়ে ব্যবসায়ীকে শাস্তি দিল আর সেই হাঁসগুলো বুড়ির কাছে ফিরিয়ে দিল। আর বুড়ি হাঁসগুলো ফিরে পেয়ে শুক্রিয়া জানালো আর গ্রামবাসীকে ধন্যবাদ দিল। সেদিনের পর থেকে বুড়ির খামারের আর কোনো বিপদ আসেনি। বুড়ি হাঁসগুলো লালন পালন করে বাকি জীবন সুখে কাটতে লাগলো।